জাফর বিন আবি তালেব কালেমার পতাকা দাঁত দিয়া কামড় দিয়া যুদ্ধের ময়দানে তিনি পড়ে আছেন, তার নিথর দেহটা। একজন সাহাবী এসে জাফর বিন আবি তালেবের দাঁত থেকে যখন কালেমার পতাকা টান দিছে, জাফর বিন আবি তালেব চোখ দিয়ে ইশারা করে বলে, এদিকে আসো, আল্লাহ নবীকে বলো যুদ্ধের ময়দানে কাফেররা জাফর বিন আবি তালেবের ডান হাত কেটে, জাফর বিন আবি তালেবের বাম হাত কেটেছে, জাফর বিন আবি তালেবের ডান পা কেটেছে, জাফর বিন আবি তালেবের বাম পা কেটেছে। তারপরেও জাফর বিন আবি তালেব কালেমার পতাকা জমিনে পড়তে দেয় নাই। আল্লাহু আকবার। জাফর বিন আবি তালেব কালেমার পতাকা দাঁত দিয়া কামড় দিয়া উঁচু করে ধরে রেখেছিল। আল্লাহু আকবার। এবার জাফর বিন আবি তালেবের হাত থেকে কালেমার পতাকা আব্দুল্লাহ বিন রাওহা তার দাঁত থেকে টান দিয়া কালেমার পতাকা নিয়ে আব্দুল্লাহ বিন রাওহা যুদ্ধের ময়দানে নেমে গেলেন। জাফর বিন আবি তালেব শহীদ হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল গেলেন, আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল গেলেন। জিবরাইল যে বললেন, ওগো নবীজি, একটু আগে জাফর বিন আবি তালেব শহীদ হয়ে গেছে, তবে তার শহীদ হওয়াটা ছিল নির্মম। বলে কিভাবে? জাফর বিন আবি তালেবের ডান হাত আর ডান পা, বাম হাত আর বাম পা কাফেররা কেটে ফেলেছে। দাঁত দিয়া কালেমার পতাকা আঁকড়ে ধরেছিলেন জাফর বিন আবি তালেব। শত কষ্টের মাঝেও বিপদের মাঝেও কালেমার পতাকাকে জমিনে পড়তে দেয় নাই। এই কথা শোনার পরে আল্লাহ নবীর চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। আল্লাহ নবী দৌড়ায় গেলেন জাফর বিন আবি তালেবের বাড়িতে। জাফর বিন আবি তালেবের ছোট ছোট দুটি বাচ্চা দৌড়ায় আল্লাহ নবীর কাছে আসলেন। আয়েশা বললেন, আমার বাবা কখন আসবে বলেন, আমার বাবা যুদ্ধের ময়দান থেকে কখন আসবে? আল্লাহ নবী দুই সন্তানকে কোলে নিলেন। জাফর বিন আবি তালেবের স্ত্রীর কাছে গেলেন। স্ত্রী আল্লাহ নবীর দিকে তাকায় বলেন, আমার জাফর কখন যুদ্ধের ময়দান থেকে আসবে? আল্লাহ নবী ডাক দিয়া বলে, এ জাফরের স্ত্রী শোনো, জাফরের জন্য মন খারাপ করো না, একটু আগে তোমার জাফর জান্নাতের পাখি হয়ে গিয়েছে, জান্নাতের পাখি হয়ে গিয়েছে। একটু আগে জাফর শহীদ হয়ে গেছে যুদ্ধের ময়দানে। আল্লাহু আকবার। পরের দিন সাহাবীরা স্বপ্ন দেখে জাফর বিন আবি তালেব জান্নাতের মধ্যে পাখির মতো উঠতেছে। আল্লাহ তাআলা তাকে দুইটা, ওই যে দুই হাত কাটার কারণে, দুই পা কাটার কারণে জাফর বিন আবি তালেবের দুইটা ডানা আল্লাহ তাআলা তার হাতের মধ্যে লাগায় দিছে।
এবার জাফর বিন আবি তালেব জান্নাতের মধ্যে পাখির মতো উড়তেছে আর ঘুরতেছে। সাহাবীরা স্বপ্নের মধ্যে বলে, জাফর, তুমি জান্নাতের মধ্যে এইভাবে ঘুরতেছো, কারণ কি? জাফর বিন আবি তালিব বলে, ভাইরে, আমি আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য কাফেররা আমার দুই হাত দুই পা কেটে ফেলেছে, এই কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা আমাকে দুইটা পাখা দিয়ে দিয়েছেন, এই পাখা দিয়ে এখন আমি জান্নাতের মধ্যে ঘুরি আর জান্নাতের নিয়ামত গুলো দেখতেছি। আল্লাহু আকবার। এই কারণে এই সাহাবীর নাম হলো জাফর বিন তাইয়ার। তাইরুন মানে পাখি, তাইরুন মানে কি? পাখি। জাফর বিন আবি তালেব আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে সম্মানিত করেছেন। ও মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য। আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। জাফর বিন আবি তালেব দেখায় দিছে, আল্লাহর জমিনে দ্বীন কায়েম করতে হলে এই ইসলামকে হাত দিয়া নয়, এই ইসলামকে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরতে হয়। ঠিক কিনা বলেন? দেখবেন মানুষ যখন সেন্সলেস হয়ে যায়, আপনি হাতের মুঠো সহজেই খুলতে পারবেন, কিন্তু দাঁতে দাঁত লাগলে সেটা খোলা। যায়েদ বিন হারেসা দাঁড়ায় গেলেন। আল্লাহ নবী দ্বিতীয় নম্বরে ডাক দিলেন, আইনা জাফর বিন আবি তালেব, এ জাফর বিন আবি তালেব কোথায়? জাফর বিন আবি তালেব দাঁড়ায় গেলেন। আল্লাহ নবী বললেন, জাফর বিন আবি তালেব, তুমি 2 নম্বরে যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে। 3 নম্বরে আল্লাহ নবী ডাক দিলেন, আইনা আব্দুল্লাহ বিন রাওয়াহা, আমার সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা কোথায়? ও যুবক, ভালো করে কথাগুলো খেয়াল করো বন্ধু। আমরা তো মৃত্যুকে ভয় পাই, আমরা তো মৃত্যুকে এমন ভাবে ভয় পাই, মনে হয় মৃত্যুই আমাদের জীবনের সব শেষ করে দিবে। কিন্তু সাহাবীরা মৃত্যুকে ভয় পাইতেন না। আব্দুল্লাহ বিন রওয়াহা দাঁড়ায় গেলেন। আল্লাহ নবী ডাক দিলেন, জায়েদ, সর্বপ্রথম যুদ্ধের ময়দানে তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে, তোমার পরে জাফর বিন আবি তালেব সেনাপতির দায়িত্ব পালন করবে, তোমার পরে আব্দুল্লাহ বিন রওয়াহা 3 নম্বরে সেনাপতির দায়িত্ব পালন করবে। তার মানে কি, এতদিন যত যুদ্ধে গিয়েছে প্রত্যেকটা যুদ্ধের সেনাপতি ছিল একজন, আর আজকের যুদ্ধের সেনাপতি হলো তিনজন। সেনাপতি আজ পর্যন্ত কোন যুদ্ধে ছিলেন না। আল্লাহর নবী তিনজন সেনাপতি কেন নিযুক্ত করলেন? একজন আর একজনের দিকে তাকায় বলে, ভাইরে, মনে হয় যুদ্ধের ময়দান থেকে আমরা আর কোনোদিন ফিরে আসব না। আল্লাহর নবী বললেন, তোমরা তিনজনেই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে। আল্লাহু আকবার।
নিশ্চিত জানতেন তাদের শহীদ হবে, তারা আর ফিরে আসবে। ইতিহাস বলে আল্লাহ নবী বলতেছেন, জায়েদ যাও, মায়ের থেকে শেষ বিদায় নিয়ে আস। আমরা হইলে তো অবস্থা খারাপ হয়ে যেত না। রসুলের সাহাবী জায়েদ হাসতেছে। জায়েদ হাইসা হাইসা বলো, গো নবীজি, আপনি তো আমার পিতা, আমি তো আপনার পালক পুত্র, আপনি তো আমার পিতা, আপনি তো এখানেই আছেন, আর আমার আম্মা জান আয়েশা এখানেই আছে, তার মানে আমার আর যাবার দরকার নাই, আমি আমার তরবারিটা একটু শান দেই, ধার দেই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ সাহাবীদের জীবনী কেন শুনতে হবে? কারণ কি? সাহাবীদের জীবনী শুনলে ঈমান বাড়ে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেছেন, মিন আসহাবিকান নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তোমরা সাহাবীদেরকে অনুসরণ করো, কারণ প্রত্যেকটা সাহাবী হলো তোমাদের জন্য তারকা তুল্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক, সাহাবীরা কেমন ছিলেন, তাদের ঈমান কেমন ছিল? 2 নম্বরে আল্লাহর নবী ডাক দিছে, আইনা আখি জাফর বিন আবি তালেব, আমার ভাই জাফর বিন আবি তালেব কোথায়? যাও যাও, তুমি তোমার স্ত্রীর থেকে বিদায় নিয়ে চলে আসো, তুমি আর কোনোদিন যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবে না। জাফর বিন আবি তালেব দৌড়ায় বাড়িতে গেলেন, বাড়িতে যায় ডাক দিলেন, ইয়া জাওজি তাআলাও, ও আমার স্ত্রী প্রিয়তমা, এদিকে আসো, এদিকে আসো। জাফর বিন আবি তালেব তার স্ত্রীকে ডাকতেছেন। স্ত্রী ডাক দিয়া বলেন, স্বামী গো কেন ডাকতেছেন? বলে, এদিকে আসো, তোমার সাথে আমি শেষ দেখা করার জন্য আসছি। জাফর বিন আবি তালেবের স্ত্রী বলে, প্রাণের স্বামী গো, শেষ দেখা মানি আপনি মাত্র 3 দিন আগে হিজরত কইরা মদিনায় আসছেন, এতদিন আপনি মদিনার বাইরে ছিলেন, মাত্র 3 দিন ধরে আসছেন মদিনা, ভালো করে আপনাকে একটু খাবার রান্না করেও খাওয়াইতে পারি নাই, স্বামীর আদর সোহাগ কাকে বলে সেটাও পাই নাই, মাত্র আপনি 3 দিন হিজরত করে মদিনায় আসছেন, কতদিন আপনি মদিনার বাইরে ছিলেন, সন্তানগুলো তার বাবাকে ভালো করে দেখে নাই। জাফর বিন আবি তালিব বলে, স্ত্রী রে কি করতেছো? বলে, আপনার জন্য খাবার প্রস্তুত করছি। জাফর বিন আবি তালিব বলে, প্রিয়তমা খাবার রান্না করো না, তোমার খাবার খাওয়ার সময় আমার কাছে নাই। কেন গো কেন? বলে, শোনো, যুদ্ধের ময়দানে আল্লাহর নবী আমার নাম 2 নম্বরে ঘোষণা করেছে। আল্লাহু আকবার। জাফর বিন আবি তালেবের স্ত্রী বলে, স্বামী গো, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাকে গাজী বানায়া আবার আমার কাছে ফিরায় আনুক। জাফর বিন আবি তালিব বলে, স্ত্রী রে, উল্টা দোয়া করো না, উল্টা দোয়া করো না, আল্লাহর নবী আমার জন্য দোয়া করেছেন যাতে আমি যুদ্ধের ময়দানে শহীদ হইয়া যাই। জাফর বিন আবি তালেবের স্ত্রীকে জাফর ডাক দিয়া বলে, শোনো, এদিকে আসো, খাবার রান্না করার সময় নাই, খাবার খাওয়ার সময় আমার নাই। জাফর বিন আবি তালেবের স্ত্রী বলে, স্বামী গো, একটু খাবার খেয়ে যান। জাফর বিন আবি তালিব বলে, আমি খাবার খাবো কোন সময়? আমি তো আমার নাকের মধ্যে জান্নাতের ঘেরান পাইতেছি।
আমি আমার নাকের মধ্যে জান্নাতের খুশবুর ঘেরান পাইতেছি, তুমি আমার জন্য খাবার তৈয়ার করো না, তোমার খাবার খাওয়ার সময় আমার কাছে নাই। ইতিহাস বলে জাফর বিন আবি তালেবের ছোট ছোট দুটি বাচ্চা আইসা দুই ভাই বাবার দুই হাত টানাটানি করে আর বলে, বাবা আমাদেরকে বাজারে নিয়ে যান, আমাদেরকে খেলনা কিনে দেন। আশেপাশের সন্তানদের বাবারা তাদেরকে খেলনা কিনে দেয়, আপনি আমাদেরকে এখন পর্যন্ত বাজারে নিয়ে যান নাই। জাফর বিন আবি তালেব দুই সন্তানকে কোলে নিয়ে স্ত্রীর দিকে তাকায় বলে, স্ত্রী শোনো, আমি তোমাকে জিহাদের ময়দানে যাওয়ার আগে ওসিয়াত করতেছি। ওই স্ত্রী শোনো, আমি তোমাকে ওসিয়াত করে গেলাম, আমি যে পথে যাচ্ছি আমার দুই সন্তানকেও সেই পথে পরিচালিত করবি। সে কোথায় যাচ্ছে? জোরে বলেন। সে জিহাদে যাচ্ছে, বলে আমার দুই সন্তানকেও এই পথে পরিচালিত করবে। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার স্ত্রীর থেকে বিদায় নিয়ে যখন যুদ্ধের ময়দানের দিকে রওনা দিয়ে দেয়, স্ত্রীর থেকে বিদায় নিয়ে যখন যুদ্ধের ময়দানের দিকে রওনা দিয়ে দেয়, জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী গলা কাটা মুরগির মতো ছটফট করে, গলা কাটা মুরগির মতো ছটফট করে আর বলে, প্রাণের স্বামী গো, একবার একটু আমার দিকে ফিরে তাকান। জাফর বিন আবি তালেব বলে, প্রিয়তমা, আমি যদি তোমার দিকে এখন তাকাই তাহলে আমার যুদ্ধের ময়দানে যেতে বিলম্ব হবে। ওগো প্রিয়তমা, তুমি কষ্ট পেও না, শোনো, এই দেখাই তোমার সাথে আমার শেষ দেখা না, আমি তোমার জন্য আল্লাহর জান্নাতের সিঁড়িতে অপেক্ষা করব, আমি তোমার জন্য আল্লাহর জান্নাতের সিঁড়িতে অপেক্ষা করব। আল্লাহু আকবার। এবার জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়ে যান। তৃতীয় নম্বরে যার নাম হলো আব্দুল্লাহ বিন রওয়াহা। নাম কি? জয় বলেন। আব্দুল্লাহ বিন রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাবেন। কেবলমাত্র নতুন বিয়ে করেছে আজকে, কেবলমাত্র আজকে নতুন বিয়ে করেছে। স্ত্রীকে বাসর ঘরে রেখে আল্লাহর নবী ডাক দিছে। নবীজির জিহাদের কথা শুনে তিনি মসজিদে নববীতে গেছেন। আল্লাহ নবী 3 নম্বরে তার নাম ঘোষণা করছে। আল্লাহ নবী বলে, এ আব্দুল্লাহ বিন রাওয়াহা, যাও যাও, তুমি তোমার স্ত্রীর থেকে শেষ বিদায় নিয়ে চলে আসো, কারণ তুমি আর কোনোদিন যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবা না। ঠিক কিনা বলেন?
এবার আব্দুল্লাহ বিন রওয়াহা গেলেন, যে তার প্রিয়তমা স্ত্রীকে বলে, ইফতাহিল বাব, ঘরের দরজা খোলো। ঘরের দরজা খুলে দেয়া হলো। আব্দুল্লাহ বিন রওয়াহা বললেন, স্ত্রী, ঘরের দরজা খোলো। ঘরের দরজা খুলে দেয়া হলো। ভিতর থেকে আওয়াজ আসলো, প্রাণের স্বামী ঘরে আসেন। আব্দুল্লাহ বিন রওয়াহা বলেন, না গো, তোরে আসার সময় নাই। কেন সময় নাই? আল্লাহর নবী জিহাদের ময়দানে আমার নাম 3 নম্বরে ঘোষণা করেছে। কয় নাম্বারে? আরো জোরে বলুন, কয় নাম্বারে? আল্লাহর নবী আমার নাম জিহাদের ময়দানে 3 নম্বরে ঘোষণা করেছেন। ও প্রিয়তমা স্ত্রী শোনো, এতদিন পর্যন্ত আমরা যত যুদ্ধে গিয়েছি, যুদ্ধের ময়দানে সেনাপতি ছিল একজন, আজকে যুদ্ধের ময়দানে সেনাপতি 3, তার মানে আমরা তিনজনের একজনও আর ফিরে আসবো না। প্রিয়তমা, আমার জন্য তুমি দোয়া করো, আমি তো তোমার কোনো হক আদায় করতে পারলাম না। আজকেই কেবলমাত্র তোমাকে বিয়ে করে বাড়িতে এনেছি, বাসর ঘরে পর্যন্ত তোমাকে সময় দিতে পারলাম না, তুমি আমাকে ক্ষমা করে দিও। ঘর থেকে প্রিয়তমা স্ত্রী বলে, প্রাণের স্বামী, একটা বারের জন্য ঘরে আসেন, একটা বারের জন্য ঘরে আইসা আপনি আপনার স্ত্রীকে দেখা যান। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, না না না, সেই সময় আমার হাতে নাই, আমি আমার নাকের মধ্যে জান্নাতের ঘেরান পাইতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরে জোরে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, প্রিয়তমা স্ত্রী, আমাকে ক্ষমা করে দিও, আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি। প্রিয়তমা স্ত্রী বলে, প্রাণের স্বামী গো, আপনি কাকে বিয়ে করে বাড়িতে আনলেন? একবারের জন্য একটু দেখা যায়। আমি হলাম মদিনার সবচেয়ে সুন্দরী কন্যা, আমি হলাম মদিনার সবচেয়ে সুন্দরী কন্যা, একটা বারের জন্য আমার চেহারা দেখে যান। মদিনার সবচেয়ে সুন্দরী কন্যাকে বিয়ে করে ঘরে এনেছেন, তাকে বিয়ে করে ঘরে এনে কি একবার চেহারা দেখবেন না? জাফর বিন আবি তালেবের পরে আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, ও প্রিয়তমা স্ত্রী, আমি যে তোমার চেহারা দেখব সেই সময় আমার হাতে নাই, আমি আমার নাকের মধ্যে জান্নাতের খুশবুর ঘেরান পাইতেছি। এই কথা বলে জাফর বিন আবি তালেবের পরে আব্দুল্লাহ বিন রাওয়াহা তরবারি নিয়ে যুদ্ধের ময়দানের দিকে রওনা করলেন। আর স্ত্রী গলা কাটা মুরগির মতো ছটফট করে আর প্রাণের স্বামী গো বলতেছে। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, স্ত্রী ইসবির, সবর করো, ধৈর্য ধরো, হতাশ হয়েও না, পেরেশান হয়েও না, তোমার সাথে এই দেখাই আমার শেষ দেখা না, তোমার জন্য আমি জান্নাতের সিঁড়িতে অপেক্ষা করব।
এবার 3000 সাহাবী নিয়ে আল্লাহর নবী তিনজন সেনাপতির নেতৃত্বে সাহাবীদেরকে মুতার প্রান্তরে প্রেরণ করলেন, মুতার প্রান্তরে পাঠালেন। সানাওয়াতুল ওয়াদা পর্যন্ত আল্লাহর নবী 3000 সাহাবীদেরকে আগায় দিলেন। এবার 3000 সাহাবী জর্দানের সীমান্তবর্তী এলাকা মদিনা থেকে 1500 কিলোমিটার দূরে সাহাবীরা যায় তাঁবু গাড়লেন। মদিনা থেকে 1500 কিলোমিটার দূরে সাহাবীরা তাঁবু গাড়লেন যুদ্ধের জন্য। এবার সাহাবীরা যুদ্ধের ময়দানে তাঁবু গাড়লেন। আর যখন তাঁবু গেড়ে সাহাবীরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন, সাহাবীরা গোয়েন্দা পাঠালেন যে দেখো রোমান সৈন্যদের সৈন্য সংখ্যা কত। সাহাবীরা গোয়েন্দা পাঠায়া জানতে পারলেন, এতদিন তারা জেনেছিলেন রোমানদের সৈন্য সংখ্যা 2 লক্ষ, কিন্তু আরো 1 লক্ষ রিজার্ভ সৈন্য আরবের মক্কার কাফেররা রোমানদেরকে দিয়ে সাহায্য করেছে। অর্থাৎ এখন রোমানদের সৈন্য সংখ্যা হলো 3 লাখ। জোরে বলেন, রোমানদের সৈন্য সংখ্যা হলো 3 লাখ, আর মুসলমানের সৈন্য সংখ্যা কয় হাজার? মাশাআল্লাহ। মুসলমানের সৈন্য সংখ্যা 3000 আর কাফেরের সৈন্য সংখ্যা 3 লাখ। সে 1450 বছর আগের কথা বলছি, এখনকার কথা বলি না। এখন তো 3 লাখের কথা হলে 3000 তো দূরের কথা, 30,000ও যাইতে সাহস পাইতো না। ঠিক কিনা বলেন? মুসলমান কিছু সাহাবীরা ভয় পাইয়া গেলেন। তিনজন সেনাপতিকে বললেন, সেনাপতি সাহেব, আল্লাহর নবী আমাদেরকে বলেছেন রোমানদের সৈন্য সংখ্যা হবে 2 লাখ, এখন আইসা শুনি 3 লাখ, আমরা 3000 3 লাখের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করব? এই কথা শোনার পরে কিছু সাহাবীদের মন ভেঙে গেলেন। জাফর বিন আবি তালেব, আব্দুল্লাহ বিন রাওয়াহা, যায়েদ বিন হারেসা তিনজনে তরবারি নিয়ে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় তারা বললেন, এ সাহাবীরা, মুসলমান মুজাহিদরা, তোমরা কি ভয় পাইতেছো?